Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে বুধবার। আজকে বুধবারে অনেক কাজ আছে, কেন টিচার নেয়, মাছ নেবে, বাঁধাকপি করবো, তারপরে উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে ভাজা হবে, বাঁধাকপির তরকারি। আর দাদাভাইকে বলেছিলাম মাছের মাথা আনতে, বাঁধাকপির তরকারি করবো, ডিসারকে দেবো, সে ভুলে গেছে, তা নিরামিষই করে দিতে হবে। আর তোমাদের দেখাই আরেকজনের কি অবস্থা, দেখো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। এই আমার ছেলের জ্বর কমছে না, এবার দাদাভাইকে আমাকে বলছে মা টিপে দাও, আমার তো হাতে প্রেশারই নেই, ওর আমার টিপা হলে ওর অসুবিধা হয়ে যায়, বলে টিপতে পারো না। তারপর বাবাকে বললাম একটু টিপে দাও, তারপর বাবা টিপে দিচ্ছে। বালিশ মুড়ি টুড়ি দিয়ে শুয়েছে। জ্বরটা একবার থার্মোমিটার দিয়ে দেখে নাও কতটা আছে, আর কি হবে নাচের কম্পিটিশানটা কি হবে সে এখন। ওর জ্বর হলে তো সহজে ছাড়ে না, 3 দিন হয়ে গেল। আর ওইদিকে একটা জিনিস দেখাই, তো কাকটা তো নেই, চলে গেল। এই যে এইটা দেখছো, এইখানে হচ্ছে এই যে দেখানো যাবে না, দেখো এই যে বাসাটা করে রেখেছে, বাসার মধ্যে ডিমটা ফুটিয়ে, ডিমটা পেড়েছে কাক, আর ওইটাকে এসে এসে মাঝে এসে এসে তা দিচ্ছে। ওই এখানেই বাচ্চাটা রয়েছে, এই যে এই জায়গাটা বাচ্চাটা রয়েছে, এসে এসে তা দিয়ে যাচ্ছে। মানে
দেখো মুড়ি আছে কিনা, তাহলে মুড়ি আর মাছের মাথাটা নিয়ে আসবি।
দাঁড়াও দেখছি, আমি একটা জিনিস যে শেয়ার করছিলাম, ওই এক্ষুনি ছিল, চলে গেছে। আমরা নিজেদের বাচ্চা নিজেরা এ করতে পারি না, আর ওরা নিজে দেখো কি সুন্দর। কিছুদিন আগে, এক সপ্তাহে, এই আগের সপ্তাহে তো আমাদের এসির ওখান থেকে তার খুলছিল, তারপরে কাঠগুলো নিয়ে গেছে, নিয়ে নিজেরাই বাসা বানিয়েছে, নিজেরাই এ করেছে। এবার এ কিছুদিন পর ওই কাকের ডিম তো পারলো, এবার কিছুদিন পর দেখবে কোকিলও এসে ডিম পেড়ে গেল, এবার একসাথেই দুটো বাচ্চা বড় হয়ে যাবে। কি প্রকৃতির নিয়ম।
তা চলো আবার দেখা হচ্ছে, আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, আবার মেশিনটাকে অন করব, আবার ছেলেকে দেখি কতটা জ্বর থাকে, সেই বুঝে আজকে আবার ডাক্তারখানায় নিয়েই যেতে হবে, নাহলে কমবে না ওর। আর তোমাদের তো শেয়ার করেই দিলাম, মাছের তরকারি দেবো, উচ্ছে ভাজা দেবো আর বাঁধাকপির তরকারি দেবো। চলো পরে আবার দেখা হচ্ছে। আজকে টিফিনটা মুড়ি চানাচুর হবে, ছেলেকে একটু মুড়ি দুধ খাইয়ে দেবো।
10টা বাজে, দেখো সকালে খাবার আজকে বেশি কিছু নেই, মুড়ি চানাচুর আছে। আর ছেলে জ্বরের জন্য একটু ওকে দিদিভাই দুধ মুড়ি দিয়েছে, আর আমাদের চা, ডিমের অমলেট আর হচ্ছে শসা। এটা হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট।
দেখো লাঞ্চে রান্না করেছি ডি স্যারের নিরামিষ বাঁধাকপি, আমারও নিরামিষ বাঁধাকপি, আর ছোট্ট একটা মাথা এনেছিল, ওই জন্য দাদাভাই আর ছেলেকে করে দিয়েছি মাথা দিয়ে। আর এখানে ডিশারের দুটো রুই মাছ ভাজা যাবে, উচ্ছে ভাজা যাবে, আর দুটো হচ্ছে ঝোল ঝাল যাবে রুই মাছের। এখানে মাছের ঝোল করে নিয়েছি, এবার তাড়াতাড়ি করে বেড়ে দেবো, তারপরে আমি বাদবাকি কাজ করবো।
ঘড়ি কাটায় 2:30 বাজে, খেতে বসে গেছি। দেখো ভাত, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, উচ্ছে, আর এখানে মাছের ঝোল, চাটনি। এই হচ্ছে আজকে খাবার। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর বন্ধুরা, ওটা রাত্রিবেলা খাওয়াবে।
নিরামিষ বাঁধাকপি রেখে দিয়েছি রাত্রেবেলার জন্য।
আর বন্ধুরা, কালকের ভিডিও তোমরা অবশ্যই দেখো, কারণ কালকে একজনের মৃত্যুবার্ষিকী আমরা পালন করব। কার মৃত্যুবার্ষিকী কি না কি সেটা তোমরা কালকেই তোমাদের শেয়ার করব। আর কালকে ঘরে কি হচ্ছে না হচ্ছে কালকে তোমাদের আমরা অবশ্যই জানাবো। সেজন্য আমাদের সঙ্গে থাকতে হবে আর কালকে ভিডিওটা দেখতে হবে। সো স্কিপ না করে দেখতে থাকো।
এখন এই তিনজনে মিলে বেরালাম, এখন বাজে 3:30। তা বেরাচ্ছি হচ্ছে ছেলের সাইকেল ডেলিভারি দেওয়ার কথা ছিল, এখন ওরা ফোন করে বলছে আরও 3000 টাকা বেশি লাগবে। আমি বলছি দরকার নেই, আমার যা টাকা দেওয়া হয়েছে সেই টাকা ফেরত দিতে হবে। তো ওই জন্যই দেখি কি হয়, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ওনাকে বলা হলো, উনি বললো না এটার দাম বেশি। আমি বলছি, কোনো ব্যাপার না, আমার এখন অত টাকা দেওয়া যাচ্ছে না, কারণ এটা দিচ্ছে সম্পূর্ণ আমার কাকা শ্বশুর, তা এখন তো আমাদের কাছে নেই, অতএব কোনো প্রশ্নই ওঠে না। তা উনি টাকাটা দিয়ে দিয়েছে। তা যাই বাড়ির দিকে যাব, কী করব সেটা পরে শেয়ার করব।
সাইকেলের দোকানে চলে আসলাম, শ্যামবাজারের সাইকেলের দোকান। প্রথমে গ্রাম্য থেকে কেনা হয়েছিল, কিন্তু গ্রাম্য তো দেখলে আমাদের সাইকেল দেয়নি, বলছে আরও টাকা লাগবে। সেজন্য ওনার থেকে টাকা নিয়ে এসে শ্যামবাজারের একটা সাইকেলের দোকানে দেখলাম যে ওখানে ভ্যারাইটিস ধরনের সাইকেল আছে। তো মোটামুটি সব সাইকেলই পছন্দ হচ্ছে। নিউ ন্যাশনাল সাইকেল, এখান থেকে আমরা সাইকেলটা নিচ্ছি এবং ছেলেরও খুব পছন্দ হয়েছে সাইকেলটা। চলো তোমাদের দেখাই কী কীভাবে আমরা কোন সাইকেলটা নিচ্ছি। এই দোকানে তুই এসে একবার
এই যে এই মডেলটা নেওয়া হলো হারকুলিস।
এখন একটু দাঁড়া এখানে, উনি সব করে দিক, তারপর বলে দিবি কতটা তুলতে হবে নামাতে হবে।
ছেলে নতুন সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে আমাদের পেছন পেছন। ঠিকই আছে, ওর জিনিস ও নিজে চালিয়ে নিয়ে আসবে। ও বাম্পার আছে, বাম্পার আছে, দেখে। তুই রাস্তা চিনিস না কিন্তু, বাবার পেছন পেছন চ। বড়দাদার দৌলতে পেয়ে গেলি সাইকেল, আমি হলে দিতামই না তোকে। কাটে 6টা 5, 6টা 5।
আমি তোমাকে পাঠাচ্ছি, তোমার ইন্টারনেট ব্যাংকিং ছাড়া হবে না,
আর আমার এই যে তোমার চা নিয়ে চলে এসেছি, এস বিস্কুট আর চা।
ইউপিআই থেকে হবে না পেমেন্ট।
আর ছেলে চলে গেল পড়তে, আর দাদাভাই একটু কাজ করতে বসলো, পরে আবার কি করছি না করছি সেটা শেয়ার করব।
হ্যাঁ, আমার নেট ব্যাংকিং সব মানে ব্লক আছে। আমি তোমাকে কোটাকে পাঠাচ্ছি, পাঠালে তুমি তোমার কোটাকে ডিটেলস দাও, আমি তোমার পেমেন্ট করে দেবো।
আর তোমরা সাপোর্ট করো, দেখতে থাকো আমাদের ব্লগগুলো। দেখো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির আর শেষ নেই,
কোটাকে নাম্বার হচ্ছে কার্ডের দেখো নিচে থাকে না নাম্বারটা, সিরিয়াল নাম্বার আর হচ্ছে এমপিন।
শুধু বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি।
কোটাক অ্যাপে খুলতে গেলে যে পিনটা লাগে ওই পিনটা লাগবে, তাহলে যাবে। আর তোমার কাছে ওটিপি যাবে। দেখো দিদিভাই এখন বিকেলে একটু চাউমিন বানাচ্ছে, আর আমি
বানাচ্ছি না, হয়ে গেছে বানানো।
ওই তো, আর আমি চাউমিনটা কিনে এনেছিলাম। তো কেনা চাউমিন থাকার থেকে বানানো চাউমিন অনেক ভালো। একটু দিচ্ছে,
আমার কেনা আজকে আলু পেঁয়াজ দিয়ে করেছি, আর কোনো গাজর
একটু কাকিমাদের জন্য দেয়, কাকু কাকিমা আছে ঘরে, ওদের জন্য একটু পাঠানো হচ্ছে।
বন্ধু, আমার মায়ের মাথাটা খারাপ হয়ে গেছে এখন, এটা ডিস্টার্ব করছিল সফটওয়্যারের প্রবলেম।
খাবে তুমি?
আর তারপরে আপডেট করলাম, আপডেট বেশি করে লাগে না, ফোনের আপডেট যেরকম ওই 10-15 মিনিট লাগে, মায়ের আপডেট অত লাগেনি।
তো মা দিন দিন বেটে যাচ্ছে না দেখ,
মায়ের আপডেট 2 মিনিট নিয়েছে, আপডেট পুরো করলাম। এখন মায়ের মেমোরি কাপ যেরকম সফটওয়্যার যেরকম অ্যান্ড্রয়েড 14 হয়, এখন মায়ের সিস্টেমটা হলো মেমোরি কাপ 10 হয়েছে এখন আপডেট। ওই জন্য এখন আপডেটে সারাক্ষণ আমার মা একটা চিরুনি নিয়ে ঘুরছে, চিরুনি নিয়ে মাথা খারাপ হয়ে গেলে চিরুনি দিয়ে দিচ্ছে, গুঁতিয়ে দিচ্ছে।
কাটায় 10টা 25 দিদিভাই এখন পড়াচ্ছে ছেলেকে। অভাবজনিত পুষ্টি, পুষ্টিজনিত অভাব, এটাই এখন ক্লাস চলছে দিদিভাইয়ের।
মায়ের মুখে হাসিটা ফুটছে কি আবহাওয়া জলবায়ুটা ঠিক নেই বলে।
কি ফুটছে না। তো দিদিভাই আজকে এত ব্যস্ততার মধ্যেও করেছে রুটি, আর সকালে ছিল হচ্ছে বাঁধাকপি,
দেখা দেখা, সুট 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 সুট।
সেই রুটি আর বাঁধাকপি আজকে দিদিভাই করেছে। আর ছেলে সকালে মাছের মাথাটা খায়নি, সেই মাছের মাথাটা এখন খাবে রুটি দিয়ে বলেছে। সো দিদিভাই
খাতাটা কোথায় দেখ, খাতাটা তো
আজকে ঠিকই করেছে, বিকাল থেকে ছেলেকে নিয়ে বসেছে পড়তে। আর তোমাদের দেখালোই, মানে সাইকেল কিনে এনে দিদিভাই একদম পড়তে বসে দিয়েছে। তার মধ্যে ছেলে একটু পড়েও আসলো।
সো গাইজ, আমরা এখন খাওয়া দাওয়া করছি। দিদিভাইয়ের ঘুম পেয়ে গেছে, কেন কালকে আবার অনেক খাটনি আছে। কালকে দিদিভাইয়ের একজন খুব ক্লোজ একজনের মৃত্যুবার্ষিকী আছে। মানে দিদিভাই নিজের প্রাণের থেকে বেশি ভালোবাসতো, কিন্তু এখন তিনি নেই, আমাদের থেকে অনেক দূরে চলে গেছে।
যা পরিস্থিতি হয়েছে।
সেই তার আত্মার শান্তির জন্য দিদিভাই কালকে কত কিছু করবে বলেছে, সেটাই তোমাদের সামনে দিদিভাই শেয়ার করবে কালকে। সো আবার দেখা হবে কালকে,
কি বাঁধবো বাবা, বাঁধ বলে নাকি?
কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। তাহলে কারণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা।
বললাম তো সবাই জানে কে কি আছে। তোমার মুখের সামনে ক্যামেরাটা ধরতেই আছে, ধরতেই আছে।
ধরতেই আছে, ধরতেই আছে, ধরতেই আছে। টাটা।